আজকে আমরাও সবাইকে শরবত খাওয়ানোর আয়োজনটা করে ফেললাম, সাথে দেখাবো মেহমানদের জন্য বাসায় কি কি রান্না বান্না হলো সবকিছু। তো চলেন ভ্লগটা শুরু করা যাক। আর সকালে ঘুম থেকে উঠে ফার্স্টেই আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছিলাম। আর আজকে ব্রেকফাস্টে ছিল চিয়া পুডিং, আর আমি কলা দিয়ে আজকে চিয়া পুডিংটা খাবো। কালকে রাতে আমি মূলত পুডিংটা সেট করে রেখেছিলাম। আর এটা মূলত আমি বানিয়েছি হাফ কাপ দুধ দিয়ে। এখানে আমি হাফ কাপ দুধ ইউজ করেছি আর 2 চা চামচ চিয়া সিড দিয়েছিলাম আর 1 চা চামচ মধু দিয়ে মিক্সড করে এটাকে সারা রাত রেখে দিয়েছি। আর সারা রাত রেখে দিলেই কিন্তু আমাদের পুডিংটা একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর আপনারা এটা যে কোনো ফল দিয়েই খেতে পারেন। বাসায় কলা ছিল তাই আমি কলা দিয়েই খাচ্ছিলাম। আর এটা যেহেতু আমাদের হেলথের জন্য অনেক বেশি ভালো, সেই অনুযায়ী টেস্টটাও ভালোই লেগেছে। আর আজকে আমরা আবার সবাইকে শরবত খাওয়ানোর জন্য একটা ছোট্টখাট্ট আয়োজন করেছিলাম। আমাদের যতটুকু সামর্থ্য সেটা দিয়ে আমরা ট্রাই করেছি। আমাদের বাসার নিচেই আমরা এই কাজটা করেছিলাম। আর শরবত খাওয়ানো স্টার্ট করার পরপরই কিন্তু অনেক বেশি মানুষ চলে এসেছিল। আর যেহেতু অনেক বেশি গরম, তাই গরিব মানুষদের কাজ টাজ করতে অনেক বেশি কষ্ট হয়, যার কারণে শরবতটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অনেক মানুষের ভিড় জমে যায়। আর দুপুর দিকে শাওয়ার টাওয়ার নেওয়ার পর আমি এখানে ডাবের পানিটা খাচ্ছিলাম। আমরা এই গরমে অনেক বেশি পানি অ্যান্ড অলসো শরবত টরবত খাই। আর আজকে আমাদের বাসায় আবার মেহমান আসবে, যার কারণে আমাদের বাসায় একটু টুকটাক রান্না বান্না হয়েছিল। পোলাও রান্না করা হয়েছিল, এদিকে গরুর মাংস ছিল, আর এখানে আম্মু মুরগির রোস্টও রান্না করেছিল। আর এদিকে আমরা সালাদটাও কেটে রেডি করে রেখেছি। আর আমাদের গেস্টও চলে এসেছিল, যার কারণে টেবিলটাও সুন্দরভাবে সেট করে ফেলেছি। আর আজকের মেহমান মূলত ছিল আমার বোনের ফ্রেন্ডরা, আর ওরা আমাদের কাজিনও হয়। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতেও বসে গিয়েছি। আর সবাই আম্মুর হাতের রান্নার অনেক বেশি প্রশংসা করছিল। আর এখানে কিন্তু আমার ফ্রেন্ডও ছিল। আর কি, আমার ফ্রেন্ড অ্যান্ড আমার বোনের ফ্রেন্ড সবাই আমাদের কাজিন হয়। অ্যান্ড এইদিকে আমি সালাদ দিয়ে আম্মুর রোস্টটাও ট্রাই করছিলাম, আমার খাবারেরও একটু ক্লিপ নিয়ে নিলাম। আর আম্মুর রোস্ট বরাবরই অনেক বেশি মজা হয়। আর সালাদটা মেনলি আমি বানিয়েছিলাম, সালাদটা অনেক বেশি ঝাল হয়েছিল। আর আমার ফ্রেন্ড যারা কিন্তু সবার জন্য এই মজাদার ডেজার্টটা বানিয়ে নিয়ে এসেছিল, এটা হচ্ছে মালাই রোল। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে সবার জন্য আমরা মালাই রোলটা বেড়ে নিচ্ছিলাম। আর এইদিকে আমরা মালাই রোলটা হাতে নিয়ে একটু ছোট্ট করে একটা ভিডিওর ক্লিপ নিয়েছিলাম। আর এখন হচ্ছে মালাই রোলটা টেস্ট করার পালা। যদিও আমি মিষ্টি খাই না, বাট আমার ওর ডেজার্টটা অনেক বেশি ভালো লেগেছে আর এটা অনেক বেশি মজা হয়েছিল। আর এখন আমি বিকেলের নাস্তার প্রিপারেশন নিচ্ছিলাম। তো ফার্স্টেই আমি মিনি সাসলিকগুলো একটা প্যানে হালকাভাবে ফ্রাই করে নিচ্ছিলাম। আর এখানে আমি ওভেন বেক পাস্তাও আগে থেকেই রেডি করে রেখেছি, এখন জাস্ট বেক করছিলাম।
আর আমাদের কাজিনরা আসার সময় আবার অনেক টাইপের নাস্তাও নিয়ে এসেছিল ফ্রোজেনের, ওইগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আমার সাসলিকগুলো একদম হয়ে গিয়েছে, তো একে একে আমি এখন সবগুলো সাসলিককে নামিয়ে নিচ্ছি। আর এই সাসলিকগুলো যেহেতু আমি আগে থেকে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, তাই একটু আমি সময় ধরে এগুলোকে ফ্রাই করে নিয়েছি। আর এখন একটু নাস্তা টাস্তা টেবিলে সেট করলাম। যদিও আমি বেশি কিছু রান্না করতে পারিনি আর কি, বিকেলের নাস্তায় অত কিছু আয়োজন করতে পারিনি, দুইটা আইটেমই বানিয়েছিলাম। আর বাকি সব স্ন্যাক্সগুলো কিন্তু কাজিনরাই নিয়ে এসেছিল, ওইগুলাকেই আমরা ভেজেছিলাম। তো এখন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছিলাম। আর ঝিমু আপু আমাদেরকে সবাইকে ওভেন বেক পাস্তাটা আর কি প্লেটে প্লেটে দিচ্ছিল, আর সবাই বলেছিল ওভেন বেক পাস্তাটা নাকি অনেক বেশি মজা হয়েছে। তো আজকের ভ্লগটি এ পর্যন্তই, আশা করি ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।